আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। যারা এক নাম্বার এসএস স্টিল দিয়ে কাজ করতে চান, অবশ্যই এক নাম্বার এসএস স্টিল কীভাবে চিনবেন? অবশ্যই কিন্তু মালের গায়ের সাথে স্টিলটাকে খোদাই করে লেদার প্রিন্ট কিন্তু করা থাকে। প্রিয় দেশবাসী, হয়তো অনেকেই ভাবেন যে আসলে কত এমএম দিয়ে কাজ করলে সবচেয়ে বেটার হবে। আপনি সে বিষয়ে কিন্তু বলবো, আসলে আপনারা যদি ওয়ান মিল দিয়ে কাজ করেন 20 ফিট সিঁড়ি 18,000 টাকা খরচা আসে, 300 টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি 1.2 দিয়ে করেন তাহলে 350 টাকা স্কোয়ার ফিট পড়বে, 21,000 টাকা কিন্তু খরচা আসবে। আর আপনারা যদি 1.5 সর্বোচ্চ মাল দিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনার 24,000 টাকা খরচা আসে, স্কোয়ার ফিট পরে কিন্তু 400 টাকা স্কোয়ার ফিট। আপনার 20 ফিট সিঁড়ি কিন্তু আপনার 3,000 টাকা কিন্তু কম বেশি হয়। আমি মনে করি সর্বোচ্চ মাল দিয়ে কাজ করা বেটার। 1.5 দিয়ে কাজ করলে আপনার অনেকদিন লাস্টিং এবং সুন্দর থাকবে। অবশ্যই কিন্তু স্টিলটিকে মাল খোদাই করা লেদার ফিন দেখে নেবেন, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড মাল। আর মেইন বিষয়টা হলো প্রিয় দেশবাসী, হয়তো যারা একটু রেট কমটা নিতে চায় অবশ্যই কিন্তু দেখেন কাজের মাল কিন্তু এটা অবশ্যই আপনি কম দেবে, কারণ আমরা এখানে 1.5 পাইপ 3 4 পাইপ ব্যবহার করছি। আমরা যে অ্যালবোটা ব্যবহার করছি 3 4 অ্যালবো লং অ্যালবোটাও কিন্তু আমরা 1.5 দিয়েই কিন্তু আমরা অ্যালবো বানায় নিয়ে কাজ করি, সেজন্য কিন্তু আমরা একটু রেট কিন্তু কম নিতে পারি না প্রিয় দেশবাসী। আর কাজের ফিনিশিং গুণগত মান কিন্তু অবশ্যই কিন্তু দেখার কিন্তু বিষয়, কারণ এসএস কাজের যদি ফিনিশিংটা যদি ভালো না হয় তাহলে কিন্তু কাজটা অনেক দিন লাস্টিং করবে না এবং দেখতেও সুন্দর লাগবে না। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় অনলাইনের মাধ্যমে কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের মালটা বাসায় নিয়ে যাওয়ার পর কিন্তু আপনি নিজের চোখের সামনে কিন্তু আমরা সুদক্ষ কারিগর দ্বারাই কিন্তু অ্যাকুরেট এবং সুন্দর কাজ করে থাকি। এবং আমরা যে ফ্লাই তারটা ব্যবহার করি 304 গ্রেডের দাম, মানে ফ্লাই তারটা ব্যবহার করলে জ্বালায় জায়গায় কোনো সমস্যা আসে না এবং আমাদের ফিনিশিংটা আপনারা কিন্তু কারোর সাথে হয়তো মিল পাবেন না প্রিয় দেশবাসী। আমরা কাজটা প্রতি কাজ কিন্তু নিজের মনে কাজ করে থাকি। আর আমরা কিন্তু আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। এবং এসএস এর কাজের বিষয়ে জানার কিন্তু বিষয় থাকলে আপনাদের সঠিক পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ।